হ্যালো বন্ধুরা, এই যে এত গরম পড়েছে, এখন বাজে প্রায় 7:45টার দিক, মানে 7:45টার দিক করে এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো জানাবে। আর এই যে প্রচুর গরম, তোমাদের ওখানে সেটা কেমন গরম অবশ্যই সেটা জানাবে কমেন্টের মাধ্যমে।
তোমরা সবাই কেমন আছো জানাবে। আর শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি সকাল 8টা থেকে।
আর গরমে সবাই বেশি বেশি করে জল খাবে, সাবধানে কাজ করবে, সাবধানে থাকবে, কারণ গরমেতে বেশি বেশি জল খাওয়াই উচিত, কারণ কিছু হতে পারে, শরীর টরীর খারাপ হতে পারে, তার জন্যই বলছি
এত গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে জানাবেন। মানে সকালেই এত গরম, সবাই সাবধানে থাকবে আর জলটা একটু বেশি করে খাবে, কারণ জল না খেলে শরীরটাও প্রচুর দুর্বল হয়ে থাকে আর শরীরটাও খারাপ হয়।
সবাই ভালো থাকবে। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে,
তার জন্য সবাইকে সাবধান করে দিচ্ছে, আর সবাই সাবধানে থাকবে, সবাই জল টল বেশি করে খাবে।
ঠিক আছে। প্রচুর গরম, এখন চাপিয়েছি।
আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে। আর এখন বাজে প্রায় 8টার দিক করে, এখন থেকে ব্লগটা স্টার্ট করেছি।
আজকের ব্লগটা শুরু করছি সকাল 8টা থেকে, ঠিক আছে।
চলো, ঘরে ঝাড়ু ফাড়ু মারা হয়নি, কারণ তোমাদের দাদাভাই নিচে শুয়েছিল প্রচুর গরম বলে।
মানে ঘরটা মোছা হয়নি, ঘরটা মোছা হয়নি, তোমাদের দাদাভাই মেঝেতে শুয়ে আছে, আমরাও কালকে মেঝেতেই শুয়েছি, কারণ যা বিশাল গরম ছেড়েছে কী বলবো।
শাশুড়ি মা, আমি, শাশুড়ি মা শ্বশুরমশাই ওই ঘরে মানে বসে শুয়েছিল, এই ঘরে ওইখানে শুয়েছিল দেখালাম।
শাশুড়িমা শ্বশুরমশাই ওই মেঝেতে শুয়েছিল, আমরা মেঝেতে শুয়েছিলাম ওই ঘরে।
আর আমরা দুজনে মেঝেতে, আমাদের ওই ঘরে মেঝেতে দুজনে শুয়েছিলাম।
মানে খাটে শোয়া যাচ্ছে না, এত গরম।
প্রচুর গরম, মা বাবাও নিচে শুয়েছিল আর আমরাও দুজনেও নিচে শুয়েছিলাম।
এখন থেকেই রোদ উঠেছে দেখছো, মানে 8টা বাজে এখন, এত রোদ উঠেছে কি বলবো, মনে হচ্ছে বেলা হয়ে গেছে।
প্রচুর গরম, কি বলবো, প্রচুর গরম পড়েছে।
তো চলো
তোমরা সবাই সাবধানে থেকো, সাবধানে যারা বাইরে কাজ করো তাদের উদ্দেশ্যেই বলছি, তারা বেশি করে জল টল বেশি করে খাবে, সাবধানে থাকবে, ঠিক আছে?
দেখা যাক। চাপিয়েছি আলু সেদ্ধ, টিফিন করার জন্য। মিস্ত্রি এলে চা হবে।
চলো
চলো আলু সেদ্ধটা চাপিয়েছি, তোমাদের সাথে একটু দেখা।
যাওয়া যাক। তার জন্য এখন ঘর পর মানে মোছা হয়নি, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তাই উঠলে সব ঘর মুছবো, ঝাড়ু মারবো।
এই যে আলু সেদ্ধ
তো এখন জামাটা চেঞ্জ করে, বাসি জামা চেঞ্জ করে এই যে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আলু সেদ্ধ হচ্ছে। বাইরের দৃশ্যটা একবার দেখো তোমরা, এত রোদ পড়েছে, এত রোদ হয়েছে,
এখন 8টা বাজে, এখনই কত রোদ দেখতে পাচ্ছ, তাহলে বেলা হলে তাহলে কত রোদ হবে তোমরাই বলো।
এত রোদ পড়েছে।
এখন আলু সেদ্ধ বসিয়েছি গ্যাসে। এই যে মাছগুলো এখন জলে ঘোরাঘুরি করছে, এক জায়গায় বন্ধুত্ব করছে, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর করে যাচ্ছে, কেমন লাইন দিয়ে যাচ্ছিল, সেটাই আমি দেখছিলাম। আলু সেদ্ধ হচ্ছে আর এইদিকে আমি দেখছি, এই যে আলু সেদ্ধ করা কমপ্লিট করেছি। আর কত রোদ করেছে দেখো। আর জল আনতে গেছিলাম শাশুড়ি মার, আমি সেই ভিডিওটা করা হয়নি। এখন মুড়ি বাড়া হবে, শ্বশুরমশাইকে দিতে যাবে। আর শ্বশুরমশাই জমিতে আছে, মানে ধান কাটা হচ্ছে তো তার জন্যে। এখানে এই যে আলু সেদ্ধ মাখানো হচ্ছে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এত গরমে আর লঙ্কা তেল খাইনি, যে কাঁচা লঙ্কাতে আলু মাখিয়েছে। শ্বশুরমশাইকে দিতে যাবে শাশুড়ি মা, আর এলে তারপর একসাথে মুড়ি খাবো। এই যে মিস্ত্রিরাও চলে এসেছে, আমি চা বসিয়ে দিয়েছি, তার জন্য দুটো চা বসাবো, তার জন্য দুটো কাপ বের করে নিচ্ছি। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
সব ধুয়ে তারপরে চা বসাবো। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। ভালো লাগানোর চেষ্টা করি, কতটা হয়ে ওঠে জানি না। তো তোমরা পাশে থেকো, আমার সাথে থেকো, তাহলেই হবে। গ্লাসটার কি অবস্থা, গ্লাসটা ধুতে হবে। আর এত গরম কি বলবো, প্রচুর গরম পড়েছে। চলো চায়ের জলটা মেপে নিই। দুটো মানে মিস্ত্রি আর লেবারটা একটা, তার জন্য 2 কাপ জল নিচ্ছে। আর আমরা খাবো না, এত গরমে আমি আর চা খাচ্ছি না। আর তোমাদের দাদাভাই ও খাবে না, ও তো ওঠেই 12টার সময়, তখন চা দিলে হয় না। ঠিক আছে, তো তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ভিডিও তো কেমন লাগে অবশ্যই সেটা জানাবে। চলো চাটা বসিয়ে দিই মিস্ত্রিদের জন্যে, নাহলে দেরি হয়ে যাবে। এই যে বাসাতে নিয়ে যাচ্ছি, চাই দেবো বলে চিনি বাসাতে নিয়ে যাচ্ছি। শাশুড়ি মার সাথে জল আনতে গেছিলাম, কারণ একা একা জল আনতে প্রচুর কষ্ট হয়, তার জন্য আমি গেছিলাম আজকে। আমিও যাই। এই যে চা করা কমপ্লিট হয়ে গেছে, চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। শাশুড়ি মা এলে তারপর চাপা দেবো। এই দেখো ঘরের কি অবস্থা দেখেছো, আমরা মেঝেতে শুয়েছিলাম। চলো বিছানাটা গুছিয়ে নিই। এই যে ঝাড়ু মারছি, এই যে ঝাড়ুটা মেরে ভাবলাম খেয়ে দিয়ে তারপর ঘর মুছবো।
হুম।
এই যে খাবার বাড়ছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, আমারটা বেড়ে দিচ্ছে।
সর।
আমরা খেয়ে দিয়ে তারপরে ঘরটা মুছছি। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তার জন্যে পেঁয়াজ রসুন কিছু হয়নি। এই যে খাওয়া দাওয়া করে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে বাসন বাসন মেজে এই যে চাল মাপার জন্য এখানে রেখে দিয়েছি। শাশুড়ি মা এসে চাল মাপবে, আমি তো জানি না কত চাল নাই। আর আজকে এই যে রান্না হবে ওই ছোট্ট আলু ভাজা, বড় আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি, ডাল। মানে আজকে বৃহস্পতিবার নিরামিষ, আমার শাশুড়ি মারা নিরামিষ খায়, আর আমরা শুক্রবারে খাই, কিন্তু এখানে এলে প্রবলেমটা বেশি হয়। এই যে ভাত হবে, সেই এটা মাখিয়ে রেখে দিয়েছে ভাতের হাঁড়িতে।
ওখানে গরম হচ্ছে। এই যে এইগুলো ধুতে যাব পুকুরে, তো ভালো করে মানে ছোটো আলুগুলো না বেশি মানে এ হয়, তার জন্যে মানে কাদা থাকে অনেক, তার জন্য পুকুরে ধুতে গেছিলাম। আর এই যে ডালটা ভাজা হয়েছে, ডালের কৌটোটা আনতে ভুলে গেছে, তাই ডালের কৌটোটা আনতে গেছিলাম। আর সয়াবিনগুলো জলে দিয়ে দিচ্ছি, একটু ভিজুক, ফুলবে তাহলে, ঠিক আছে।
দুদিন তোমাদের কর নাকি?
এই যে আজকে নিরামিষ, তার জন্যে আদা আর জিরে, গোটা জিরে বেটে নিয়েছি। এই যে আলুগুলো সেদ্ধ হবে, এবার ভাতটা হবে। চালগুলো আমাকে বাছতে দিয়েছে, কারণ ওতে চালের ভেতরে না ছোট ছোট মানে মাটির ডালা আছে, বলছে এগুলো একটু বেছে দাও তো। এই যে এই দুটো জিরে আর বাসন মাজার সাবান শেষ হয়ে গেছিলো, আনতে গেছিলাম। আর বলছে হয়ে গেছে, তরকারিটা হবে, ডাল হবে, তো বলছে আমাকে আর একটু জল দিয়ে দেবে, তার জন্য এই বালতি থেকে জল আনতে এসেছি। আর এত থালাটা গরম হয়ে গেছে কি বলবো, মানে রোদের তাপে প্রচুর রোদ পড়েছে। তোমাদের ওখানে সব কেমন গরম অবশ্যই সেটা জানাবে। আমাদের এখানে প্রচুর গরম পড়েছে। এখন বাজে 12:45টার দিক করে স্নান টান করে এলাম। আমি সয়াবিনের তরকারিটা করছিলাম বলে দেরি হয়ে গেছে। এই যে ওগুলো সব গুছিয়ে মানে একটু স্নান টান করে একটু বসে তারপরে খেতে এলাম। এই যে শাশুড়ি মা বাড়ছে খাবার। তোমাদের দাদাভাই বসে পড়েছে স্নান টান করে। ও এতক্ষণ ছিল এতে, ওই ঘরেতে ছিল, নতুন ঘরে, যেই ঘরে পাথর বসাচ্ছে সেই ঘরে ছিল। তোমাদের একটু ভিডিওটা দেখাবো একদিন ভিডিও করে। তো আজকে মুগের ডাল হয়েছে, আলু ভাজা, এই যে তোমাদের দাদাভাই ভাতের সাথে পুরো মাখিয়ে নিচ্ছে দেখো, সয়াবিন আলুর তরকারি।